আরে দেখ
কাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ ওইসব আরে
পাই দিচ্ছি।
সাইডে দেন।
ওইসব কি কয় নামে দাঁড়াও।
কাকা বিষয়টা হচ্ছে কি আমি বলি, না না ডাইলে দেওয়া লাগে না, এর ভিতরে উপর দিয়ে কিছু আছে, ভিতরে কিছু জিনিস আছে গুরুত্বপূর্ণ, বুঝছেন?
বলেন বলেন, ডাইলে দেন।
আপনি বলি, আমরা তো এই যে পিলারের ব্যবসা করি, একটা ম্যাগনেট আছে ভিতরে, কিন্তু ওই জায়গায় পুলিশের গাড়ি তো আমার গাড়ি একজন ফোন দিয়ে দিচ্ছে, একটা গাড়ি যাচ্ছে, হ্যাঁ এখন সামনে পুলিশ আছে, পুলিশটা খালি পার করে দিবেন, আমি আপনার নগদ টাকা 1000 টাকা দিয়ে দিচ্ছি, বুঝছেন? ধরেন কাকা, খালি আপনি এই পুলিশ আছে তো, পুলিশটা খালি পার করে দিবেন, এই জায়গায় পুলিশ আছে, ওই জায়গা খালি নামাই দিয়ে আসবেন।
ওই খালি
এর ভিতরে ইয়া উপর দিয়ে তো মনে করেন যে সাবান টাবান নিচে জিনিস, বুঝলেন?
তো একজন বসেন, একজন বসেন।
না না আমরা কেউ যাইতে পারবো না কাকা, সেটি যান, আমরা কেউ যাইতে পারবো না, বুঝলেন?
ওই আপনার প্যাসেঞ্জার যারা আছে
এখন শুনেন কাকা, না না
না না আমরা যাবো না ভাই, করলে টলে আমরা হ্যাঁ ওনারা যাক, ওনারা যাক, ওনারা প্যাসেঞ্জার
শুনেন শুনেন, পুলিশের দলে আমরা কোনো রিস্ক নাই, বুঝলেন? ক্লিয়ার কাট কথা, আমাকে নাম করেন না, আমরা এগুলো ঘুরে চলে যাচ্ছি।
নাম টাম পাবেন না। আরে ওই প্যাসেঞ্জার যাক, ওই তো বিদায় নিচ্ছে, খালি ওনার প্যাসেঞ্জার ছুটে আছে ভাই, ওনার প্যাসেঞ্জার ছুটে আছে।
হ্যাঁ না কাকা কি ক্ষতি করতেছি না? এখন সমস্যা কি, একটা কথা বলি, এই ভিতরে মাথা একটা কাজ করে ফেলাইছি তো অন্যায় হয়ে গেছে আমার, যাই হোক এর ভিতরে একটা মাথা আছে, মাথাটা খালি উপর পার করে দিবেন। যাই হোক মানে এটা আপনার মূল্যায়ন ভিডিও করে রাখতেছি, আপনি
কিসের মাথা?
মানুষের।
আবার দেখা দিলেন না।
হ্যাঁ, কেন মানুষের মাথার মধ্যে হলো কি?
মানুষের।
যাই হোক
না তা সেটা আমরা বুঝবো না জিনিসটা। ওই সাথে তুমি উঠেছ বেশি তা বুঝবো না।
সে যা আছে আছে, উপর দিয়ে যে জিনিস সাজানো কেউ বুঝবে না ভিতরে কি আছে।
হ্যাঁ ওই সাথে তুমি গাড়িতে উঠেছ তা তুমি বুঝে বুঝে উঠাবা না, দেহে উঠাবা না।
কি তো
দেখা যাবে না, দেখা যাবে না ওটা।
আপনি খালি উপর নিয়ে দিয়ে আসবেন।
ওখানে নিয়ে কার কাছে দিয়ে?
না
আমার ঝামেলা আমি তো ভালোভাবে চাইবো ভাই।
নেন কাকা নেন, আমি আপনার ছেলের মতো, ধরেন এই 1000 টাকা খালি আপনি এই
ওটা খোলাই যাবে না, ওটা খোলা যাবে না, ঝামেলা আছে।
না না হবে না,
পর্যন্ত দিয়ে আসবেন কাকা। নেন কাকা, আমার বিপারটা
আরে আমার ঝামেলা হবে পরে। আরে ভাই আজকে অতি বিপদে পড়ছে, কালকে তো আরেকজন বিপদে পড়ছে।
সমস্যা। নেন কাকা, আজকে আপনার ছেলের মতো হইতে পারতাম, খালি উপর পার করে দিবেন।
আরে না,
আজকে ওইটি বিপদে পড়িতে ভালো কথা, এই লোক নিয়ে যাচ্ছে যে এই লোক বিপদে পড়ে আনে, তাহলে এই লোককে খেয়াবে নাকি?
বলেন একটু আসেন দি, বলছি কি ভাই আমি এটা বিপদে পড়ছি, সামনে পুলিশ তো, খালি এটা আপনি পার করে দিবেন।
আজকে এই বিপদে পড়ছে, কালকে ইনিও তো পড়তে পারে। আমার ওই জনগণের কথাটা বলে এর মধ্যে খুঁজানো বলে দেবেন যে ওইটি পারে যে তখন আর বিপদ আমি করবেন, তখন আমার ঠেয়াবে
আরে তা ইনি এখন বিপদে পড়লি না মানে অতি যদি কোনো অবৈধ মাল থাকে। আবার আপনারা সাইডে পাঁচটা মোবাইল ফিট করে রাখছেন, তাহলে আসলে উদ্দেশ্যটা কি?
ওইটু।
নামে আসেন, নামে আসেন, নামে সেটা একটা না না সেটা একটা কথা, এদিকে আসেন, নামে আসেন,
তখন আমার ঠেয়াবে কি? নামে আছেন, আপনার সাথে কথা
কদি কি ওই সাথে কি হচ্ছে?
নামেন একটু, নামেন,
ওই
নামেন নামেন একটু
নামেন না না ঠিকঠাক করতেছি না, শুনেন, না না না, এই এই কাকা কোনো কথা বলেন না, এর ভিতরে যা আছে আছে, খালি উপর নামাই দিয়ে আসবেন।
মোবাইল নিয়ে যে টিকটক করে না এলো সেইরকম একটা কায়দা, বুঝছো? এই কায়দাটা হলো ঠিক সেইরকম একটা কায়দা। ওই তো যা আছে আছে, মানসির মাথায় না ডাইলে তো আমরা ফুটবল খেলি,
কাকার আমি 5000 টাকা দিয়ে দিচ্ছি, কাকা টাকা ভালো,
পরে সমস্যা না যে জিনিসটা
ওর মধ্যে মানসির মাথা।
একটু নামেন, নামেন, একটু নামেন,
কিরা পাচার করে। নামেন নামেন, দরকারি কথা আছে।
আরে ডবল ফুটু নামেন,
তোমার ভ্যান নিয়ে হয় তুমি চলে যাও, নতুবা পিছনে যাও,
সামান্য একটু নামেন, হ্যাঁ
রাস্তা একটা দাঁড়াতে
একটু নামেন, এই পাশে আসেন,
তাড়াতাড়ি করো, পুলিশ আবার লোকেশন
হ্যাঁ লোকেশন দিয়ে রাখেন, খালি একটু উপর দিয়ে না।
আরে দেখ
আসেন কাকা ভালো,
ওইসব
পাই
কাকা সাইডে দেন, আগে আগান আগান আগাই দেন।
আরে ওইসব তোমার থইলে বাবা।
ও ভাই, ও ভাই, উনি হচ্ছে যে এমনি অসুস্থ এমনি, উনি অসুস্থ লোক, উনি হচ্ছে এমনি অসুস্থ, কোন রকমে তো ব্যাংক চালায়।
শুনেন, ওই যা কাকা ভাই একটু এদিকে আসেন। আসলে আপনি একদম সৎ লোক বুঝতে পারছি। শুনেন আমার কথা বলি, এর ভিতরে কিছুই নাই, রাস্তা আপনাকে আমি পরীক্ষা করছি। শুনেন, এর ভিতরে কিছুই নাই, আপনাকে আমি পরীক্ষা করছি। শুনেন, এই যে আপনি যে বাবার বয়সী বয়স, এই যে ভ্যান চালাইতেছেন, আপনার কি ছেলেপেলে নাই?
অবশ্যই।
তো এই ছেলেপেলে থাকতে এইভাবে গাড়ি চালাইতেছেন, এই বয়সে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
ছেলে পেলে আছে, কিন্তু ছেলে পেলে মানুষ
ভাই গাড়িটা যায় না,
খুব অসহায় লোক, উনি খুব অসহায়।
এদিকে আসেন। এই যে আপনি যে বাবার বয়সী বয়স, আমার বাবা নেই, আপনাকে বাবার বয়সী দিয়ে অনেক ভ্যানাল আছে, সবাইকে তো ডাক দিতে পারতাম, দিতে পারতাম না। যারা ভ্যান চালায় এরা কিন্তু মানে সমস্যা না থাকলে কেউ ভ্যান চালাইতে আসে না, অনেক কষ্ট হয়। আচ্ছা, সারাদিন কয় টাকা কামাই করছেন? ভাই কথা বলেন না কেউ এখন। কয় টাকা কামাই করছেন? 400 টাকা। ফ্যামিলিতে লোক আছেন কয়জন? 5জন লোক আছেন। ফ্যামিলিতে লোক আছে 5জন। এখন এই যে 5জন লোক একটা ভ্যানের উপরে, আপনার উপরেই ফ্যামিলি চলে, কষ্ট হয় না অনেক?
হুম, কষ্ট তো।
যদি আমার মতো বড় ছেলে থাকতো আশা করি তো আপনার ভ্যান চালাইতে লাগতো না। এমন লোক আছে পাঁচতলায়, এমন লোক আছে গাছতলায়, ঠিক না কাকা?
হুম
এখন আমি আপনার ছেলে হিসেবে যদি আপনার কাছে 10টা টাকা চাই, দিবেন?
হুম,
দায় দাবি ছেড়ে দেন ভাই।
উনি আগে দুইবার
হ্যাঁ, 10টা টাকা দেন।
এটা আর কিছু না, ওই যে এত বেল ই করলেন না, ওটা একটা বার্তা,
না না না
ওসব কিছু না, বুঝছো তো।
বাবতা না, সাইডে সাইডে দেন।
তো আর বেড়াই রে ই করে ওই
যাই হোক, এখন কাকা 10টা টাকা।
একটা
দাঁড়ায় না, সামনে যে গাড়ি
আচ্ছা, এই যে কেউ কথা বলেন না, 10 টাকা আপনি দিচ্ছেন না, আমি কিন্তু আপনার টাকা নিছি।
জি। হুম
আমি যদি কিছু দেই, আমি আপনার ছেলের মতো, হ্যাঁ, ছেলে হলে কি একটা জিনিস নিতাম, আপনার একটা জিনিস দিতাম, তাই না?
হুম
তা আপনি বাবার বয়সী বয়স, এই জায়গায় পুরস্কার আছে, কোনোটার ভিতরে 10,000 টাকা আছে, কোনোটার ভিতরে কেউ কথা বলেন না, কোনোটার ভিতরে সর্বনিম্নে 1 মিনিট ভাই, পাই দোষী আপনার কাছে 1 মিনিট।
হুম
কোনোটার ভিতরে 10,000 টাকা আছে, কোনোটার ভিতরে সর্বনিম্ন 1000 টাকার বাজার আছে।
হুম
কপাল ভালো হলে 10,000 টাকাও পাইতে পারেন, কপাল যদি মোটামুটি হয় তাও আপনি 1000 টাকার বাজার পাবেন, আর সাথে টাকা কম বেশি থাকবে।
হুম
এখন দেখা যাক আপনার কপালে কি আছে। আপনি যে কোনো একটা বাইছে নেন, এর মধ্যেই 10,000 টাকাও আছে। এটা হয়ে যেতে পারে আপনি 10,000 টাকা পাই গেছেন। ভাইবে চিনতে দেখি দাঁড়ান, কপালে মনে ভালো কিছু আছে।
হুম।
মানে জায়গায় লেখাপড়া জানে কে? ভাই তো জানেন।
আমি জানি।
দেখি তো, আসো তুমি আসো। ছোট ভাই, তোমার নাম কি?
আমি বিয়ে শাদী করবো কেন?
স্বামী। বিয়ে শাদী করছো? মানুষ না মুসলমান?
মুসলমান মানুষ
আচ্ছা, মানুষ না। আচ্ছা, খুলো তো, এটা কি আছে?
লেডি
আচ্ছা, এদিকে লেখা কি?
ছেলে।
ছেলে লেখা, ঠিক আছে। এখন দেখি এর ভিতর কি আছে, দেখা যাক। হ্যাঁ, খোলো তো ছোট ভাই।
এই এদিকে দেখাই, খুলো, হ্যাঁ খুলো খুলো, হ্যাঁ
ভালো হইলে টাকা।
ঘুরো, এদিকে ঘুরো,
1000 টাকার
1000 টাকা
হ্যাঁ ঘুরো।
কাগজ 100 টাকা।
বাজার।
1000 টাকার কি?
ও বাজার 1000 টাকার বাজার 100 টাকা।
ওইদিকে ঘুরাও, ওইদিকে ঘুরে দেখাও দর্শক। 1000 টাকার বাজার প্লাস 100 টাকা পাইছে। এই জিনিসটির ভিতরে কি আছে আসলে? কি মানুষের মাথা আছে না কি আছে? এটা একটু এখনো দেখাই, একটু উঠেন তো।
ওর ভিতর বাজার
সব হলো পাগল ইসলাম।
আর যাই হোক, এটা একটু খুললেন তো, আপনি এটা পাইছেন, এটা আপনি পাইছেন, এটা খুলে দেখান তো দেখি তো।
1000 টাকার বাজার
তাহলে গার্মেন্টস খাওয়াটা ভালো।
এক মিনিট, আপনি ওই পাশে যান, ওই পাশে যাই খোলেন। হ্যাঁ
এটা আমার কাছে
দেখি খুলুন।
মাথা মাথা আছে কিন্তু।
এখন এই যে কি পাইছেন? 5 কেজি চাউল, এটা আপনার কপালে আছে, বুঝলেন,
5 কেজি।
ভয়
আপনার রিজিকে আছে। এই যে কি পাইছেন? 1 কেজি পোলাও চাউল, 1 কেজি পোলাও চাউল পাইছেন।
ভাই দেখি একটু সাইড যায় ভিডিও করতে দে।
এখন এই যে কি, এই যে সেমাই দিচ্ছে, এই যে সেমাই দেখছেন, রান্না করে খাবেন কি দিয়ে? এই যে সেমাই, 2 পদে সেমাই, এই যে চিনি, দুধ তো লাগবেই, এই দুধ দিছি এই জন্য। এবার বাড়ি কাকির জন্য একটা বিরাস, আপনার জন্য একটা বিরাস। এই জায়গা 4টে দাঁতের লিকুইড আছে, এই যে বুঝলেন।
তাহলে মুসলমান মানুষ না, গরু সরকার গরু।
আর এই জায়গা 4টে সাবান আছে, টোটাল 1100 টাকার উপরে বাজার আছে। 1000 টাকা একটা ফিকার লিখছি জাস্ট, এটা আপনি পাইছেন। আর
100 টাকা
100 টাকা,
সাপের খেলা দিচ্ছে। এ সাইডে
100 টাকা নগদ আপনি পাইছেন। ধরেন আপনি এলাকা 10,000 টাকাও আছে, সেটাও পাইতে পারতেন। এখন এই যে বাজারটা পাইছেন, এই তো
এদের গান, এদের গান।
দেখি তো। আচ্ছা, আপনি অনেক সময় নষ্ট করলাম কাকা, বেয়াদবি হলে মাফ করে দিয়েন সবাই নাকি? এখন শোনেন, এই যে বাজারটা পাইছেন, এটা কিন্তু আপনাকে আমি দান হিসেবে দেই নেই, দিছি? এক মিনিট, এটা কিন্তু কথা বলে না, দান হিসেবে একে দেই নেই, একে জাকাতও দেই নেই, জাস্ট উপহার পাইছে, পুরস্কার পাইছে। সে কিন্তু আমাকে 10 টাকা দিছে, দেখেন আমি কিন্তু ওই 10 টাকা নিয়ে বাড়ি চলে যাবো। 10 টাকা কিন্তু তার নিছি আমি তার 10 টাকা নিছি বিদায় এইগুলো তাকে পুরস্কার দিলাম। আর সে যে সৎ দেখাইছে, সে ওই যে কথা বলছি, আসলে কাকা কিন্তু ভয় পেয়ে গেছে।
না আমি ভাই ভাই না,
যাই হোক, এখন সহজ সরল মানুষ, আমরা বুঝতে
আমি ভাই আপনার
ভয়তে তো আপনার প্যাসেঞ্জার চলে গেল কাকা।
পারছি। আপনার
পুরাটা ভয়তে ভয়তে চলে গেল।
প্যাসেঞ্জার চলে গেছে কাকা।
ভয় তো পাইছে হরি লোকজন কি হলো গাড়িতে নাই কি আর কি।
এখন দর্শকদেরকে বলি, কথা বলেন না কেউ, দর্শকদেরকে বলি, আমরা আপনাদের কাছে কোনো বিকাশ নাম্বার দেই না কোনো
ভাড়া দিয়ে প্যাসেঞ্জার চলে গেছে।
এটা একটু উপরে উঠো।
ভিডিওতে। এক মিনিট ভাই, কথা বলেন না, কোনো বিকাশ নাম্বার দেই না। আমরা আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, চাই কি জানেন? একটু ভালোবাসা। ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিলে কি হবে, শেয়ার করলে কি হবে, এরকম ভিডিও আরো করতে পারবো। এই ভিডিও থেকে যত ডলার আসে একদিনের ভিতরে যে ইনকাম হবে, সেই ইনকামটা আমি কাকারে দিয়ে দেবো, কথা দিলাম, যদি আল্লাহ বাঁচায় রাখে। সেই ক্ষেত্রে যদি 1 লক্ষ শেয়ার হয়ে যায়, এমনও হইতে পারে তো যে কাকার এই ভিডিও থেকে 5 লক্ষ টাকা ঢুকছে, কাকাকে আমি দিয়ে দিলাম, কাকার হয়তো ভ্যান আর নাও চালান লাগতে পারে কাকা, দর্শকদের তো টাকা দিয়ে লাগতেছে না, একটা ভিডিও শেয়ার করবেন, শেয়ার করলে তো টাকা পয়সা লাগে না, নয় কি 2 4 5 পয়সার এমবি খায়, এর থেকে তো বড় কিছু না, এতে কারো কোনো গায়ে বাঁধে না।
এদিক পেজে যাবেন?
সবাই মিলে যদি শেয়ার করি, আর এই ভিডিও যারা শেয়ার করবেন সেই ভিডিও থেকে বাদ বাকি শুনেন ভাই, কথা বলেন না, বাদ বাকি যে টাকা ঢুকবে ওই টাকা দিয়ে আমরা যেন আরো 2-4 জনকে দিতে পারি।
ইউটিউব ফেসবুক দুটাই। ইউটিউবের নাম কি? raju_khan. Raju Khan ফেসবুক ইউটিউব। জি আচ্ছা,
এখন অনেকে বলতে পারেন ভাই আপনারা কেন ভিডিও করেন, আপনারা মানুষকে উপহার দেন, কেন ভিডিও করেন, বলতে পারেন। এই ভিডিও না করলে এরকম মানুষকে আমরা কিভাবে উপহার দিতাম? আমাদের এই ভিডিও দেখে আর অনেকে, অনেক যুবক আছে উদ্যোগ নেবে, প্রতি জেলায় প্রতি থানায় উদ্যোগ নেবে, তারাও এরকম মানুষের পাশে থাকবে। আপনাদেরকে বলি, দর্শকদেরকে ভিডিওটা শেয়ার করবেন, আমাদের মতো আপনারা এমন উদ্যোগ নেন, আশা করি আপনাদের সফলতা একদিন হবেই। আজকে এই যে রোটে ঘাটে আমরা গাড়ি ঘোড়া নিয়ে চালাই, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে 2 4 5 লক্ষ টাকা নামে যাবে, ওইটি সবে। কিন্তু আমি রয়েছি পাঁচতলায়, আমার নিচে একজন রয়েছে মানে ছাপড়ায়, সে একদিন না খেয়ে রয়েছে, দুদিন না খেয়ে রয়েছে, ওইটা আমরা খেয়াল করি না, বুঝতে পারছেন? আপনাদেরকে বলি, আজকে মরে গেলে কালকে 2 দিন, আমরা সবাই পৃথিবীতে কেউ চিরদিন থাকবো না, সবাই আমরা চলে যাব। কিন্তু এই যে কাজগুলো করবো, এই কাজগুলোর কথা সবাই আমাদের কথা মনে করবে। মরে যাওয়ার পরেও জানো আমার কথা সবাই বলে, আল্লাহ রে এই লোকটা কত ভালো ছিল, কেউ না বলুক আল্লাহ রে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। তা যারা ভিডিও শেয়ার করে কাকা, তাদেরকে একটু দোয়া করে দেন, জোরে বলে দেন একটু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আমার কার্ড দিয়ে যাচ্ছি, এই ভিডিওতে যে টাকা ঢুকবে এইখান থেকেও আপনি কিছু একটা পাবেন। হ্যাঁ, আপনার যদি 20-30 হাজার 10 হাজার ঢুকে, আমার বাসা ফরিদপুর, এই পর্যন্ত আসতে আমার প্রাইভেট কারে তেল যাবে 5,000 টাকা, 10-20 হাজার ঢুকলে বিকাশে পাঠাই দিলাম। আজকে থেকে আপনি আমার 10 দিন পরে ফোন দিবেন, রাতে দিবেন ফোন, দিনে দিলে পাবেন না, ঠিক আছে? কাকা দোয়া করে দিয়েন, কষ্ট পাইছেন আমার কথাবার্তা।
না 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 না, দেখলাম না।
এ বাবা সাইড
সইনি ভাই।